Welcome friends. বর্তমান সময়ে হোয়াটসঅ্যাপ করে না এরকম ব্যক্তি খুঁজে পাওয়া মুশকিল। দিনভর মেসেজিং অ্যাপে ব্যস্ত থাকেন সকলে। সেই কারণে সংস্থার চেষ্টা থাকে ব্যবহারকারীদের জন্য নিত্য নতুন আকর্ষণীয় ফিচার্স যোগ করা। সম্প্রতি যেমন এআই চ্যাটবট ফিচার এনেছে সংস্থা, কিন্তু এবার সেই অভিজ্ঞতায় বড় বদল আসতে চলেছে। এবার এআইয়ের সঙ্গে ভয়েস চ্যাটও করতে পারবেন ইউজাররা। এটা নিয়েই চলছে পরীক্ষা নিরীক্ষা। এর আগে চ্যাট জিপিটি, গুগল জেমিনি ও অন্যান্য চ্যাটবটের ক্ষেত্রে এটি চালু হলেও হোয়াটসঅ্যাপে তা লভ্য ছিল না। তবে ওয়েবিটাইন ফোর সূত্রের দাবি, অস্বস্তি হলেও ইউজাররা অনায়াসে সেই মোড থেকে বেরিয়ে আসতে পারবেন, চ্যাট ছেড়ে আসতে পারবেন কিংবা টেক্সট মোডে কথা বলতে পারবেন। এদিকে জানা গিয়েছে, ভিডিও কলিংকে আরও আকর্ষণীয় করার লক্ষ্যে কাজ করছে হোয়াটসঅ্যাপ। নিয়ে আসা হচ্ছে অগমেন্টেড রিয়ালিটি তথা এআই ফিল্টার, যার সাহায্যে স্ন্যাপচ্যাটের মতোই ফিল্টারের মজা নিতে পারবেন ইউজাররা। তারা ভিডিও কল চলাকালীন নিজেদের মুখে এআই ফিল্টার লাগাতে পারবেন। নানা ধরনের এফেক্টও বেছে নেওয়ার সুযোগ থাকবে। এতে ত্বক মসৃণ দেখানোর টুল এবং কম আলোয় উন্নত দৃশ্যমানতার জন্য লো লাইট মোডের মতো বৈশিষ্ট্য থাকবে। কেবল নিজের মুখই নয়, ব্যাকগ্রাউন্ডও এডিট করা যাবে। ব্যাকগ্রাউন্ড এডিটিং টুলের মাধ্যমে ইউজাররা তাদের ব্যাকগ্রাউন্ড কাস্টমাইজ করতে পারবেন, আর ব্যাকগ্রাউন্ড ব্লার করার অপশনও রয়েছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।